ভাই, কি মুইতা? উইতা।
বাদ নেই তাতে।
খাইতাম।
কিতা খাইতে?
কাটাই।
কেডা খাইছে এটা কাডল?
আমি?
তুই সব জানো?
নানতাম।
নানতা খানি?
কুনানো কাডল গাছটা কুনানো?
ওই দেখো কাডল।
যা।
এনো। কেমনে উঠতাম?
যাও, তুমি ওইদিকে উঠো, কাডল দেখো, পারোনি পারতা। তুমি যে এরা বাইতে কাডল নিবা, তোমারে তো কইব চুর। তো তুমি চুর সাজবা? হ্যাঁ?
কেমনে উঠতাম? কেমনে উঠতাম?
কেমনে উঠতে?
উঠে যাও।
কাডল পারিস না, টুনকি দিয়া দেখ, বড় হইলে।
না, উঠে না।
হ্যাঁ?
উঠে না।
এটা কার বাড়িতে আইছো?
হ্যাঁ?
এটা কার বাড়িতে আইছো?
আমি?
কার বাড়ি আইছো?
তান্দারি।
হ্যাঁ?
তান্দারি।
ঠাম্মা বাড়ি? আর কার বাড়ি?
আর ইয়ে বাড়ি, ঠাম্মাই।
তে তুমি এরা বাড়িতে কাডল নিতা? তে তুমি যদি কাডল নাও, তো তোমারে কইব চুর। চুর কইলে বালা? হ্যাঁ? আচ্ছা, আজকে ভাত কিতা দা খাইছো?
মাংস।
কের মাংস?
কের মাংস?
হ্যাঁ?
কের মাংস?
শুয়ার মাংস? কত দূর আনছে?
বিচি।
দেখি, তোমার কত দূর দিছে?
বিচি।
কত দূর?
বিচি।
আধা দেখাও কত দূর?
বিচি।
আধা দেখাও না।
বিচি।
বেশি? তে তুমি কেমনে খাইছো দেখি? খাইছো কেমনে?
আদিয়া।
কেমনে? ও, আধা খাইছো? তোমার নাম কিতা?
পাতে গাছ।
আচ্ছা, তোমার নাম কিতা?
জয়দীপ।
হ্যাঁ?
জয়দীপ।
জয়দীপ কিতা?
মালাকার।
জয়দীপ?
মালাকার।
মালাকার। আচ্ছা, জয়দীপ এদিকে চাইয়া কওছে। কও, আমার নাম?
আমার নাম?
এদিকে, এদিকে। এমনি কও, আমার নাম?
আমার নাম?
আমার নাম?
আমার নাম?
জয়দীপ মালাকার।
জয়দীপ মালাকার।
হ্যাঁ, আমি?
আমি?
বই?
বই।
বই পড়ুনি?
পড়ি।
কেমনে পড়ো?
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই। এরপরে মাস্টার মারেনি?
না।
মারে না?
না।
আমি তো শুনছি মারে। তুমি পড়া পারো না?
না।
মারলে কেমনে কান্দো? দেখি, চোখ ধইরা নি না কেমনে দেখাওছে? মাস্টার কই মারে তোমারে?
না, এনো মারে।
এনো? আর চোখ দিয়া তুমি কেমনে কান্দো? ওই যে চোখ ধরে এমনে, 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 এমনে কেমনে ধরে? এমনে, এমনে। এমনে। আদর করে না?
না।
মাস্টারে?
না।
তো তোমার বাবু কিতা আনছে তোমার লাগিয়া? কিছু আনছে না? তুমি এরা গাছের কাডল ফাইরা নিতা? তুমি যদি কাডল ফাইরা নেও, এরা বকতো না? দেখি গাছো কাডল কেমনে? কটা কাডল আছে গনো চাই?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 14।
গনো একটা দুইটা কইরা।
এক, দুই, তিন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হইছে।
পাঁচটা হইছে? পাঁচটা কাডল? তো তুমি পাঁচটা কাডল লইয়া যাইবা? কই নিবা, নিবা?
বাড়ি।
এদিকে আপনি খাইবা পাকলে না কিতা কাঁচা তরকারি? এই তরকারি খাওয়ান জানি? কেমনে খায় তরকারি?
এটা পাইয়া দাও।
এটা? আমি তো আর গাছের তো কাডল পারতে পারতাম না।
বাদ দিয়া।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে, এদিকে। গাছত তো পড়বা, পড়বা। শুনো, আয়ো, আয়ো, জায়গা বকা দিব কাডল গাছত থাকলে। ওই আর বাড়িতে ঘুমাই রইছে, উঠবো। তুমি আর কাডল গাছো আইছো, কইবো তুমি চুরি করছো। চুরি করলে মানুষে কইলে বালা নি? বালা না। চুরির কথা কইলে বালা না। এদিকে নামো। নামো, আয়ো। নামো। চলো, আমরা ইয়ত যাই, এদিকে যাই। চলো, চলো, যাও। ওই তো ছাগলে ইয়ো খাইয়া লাইতাছে, দেখাও, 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 দেখাও। রশিদা বান্ধছে ছাগলটারে, বান্ধো। ওই দেখো, ওই দেখো, অরল খাইয়া লাইতাছে। ছাগলটারে ধরো। আয়া, দেখো। আয়ো, আয়ো। ক ছাগলটা ধরুম। ছাগল বাচ্চা কো? বাচ্চাটা কো? হ্যাঁ, ছাগল বাচ্চাটা গেছে গা তো? অন কান্দো তুমি। অন কান্দো। কান্দো?
না।
কেরে? তুমি যে ছাগল বাচ্চাটা ধরতে পারলা না। কেলিগা? তোমার তাতে শক্তি নাই? শক্তি আছে নি? দেখি তোমার বডি। দে সরাও, রশি সরাও।
ওই দেখো আমার বডি।
তো রশি সরাও।
নচি লাগাইয়া বডি।
নচি লাগাইয়া, নচি লাগাইয়া বডি। বডিটা কতদূর বড় দেখি। ফলো, ফলো, ফলো।
ওই দেখো বডি।
ফালাও, ওইটা ফালাও, ফালাও, ফালাও।
ওই দেখো আকাশ বডি।
আকাশ বডি। তুমি ভাত কিতা খাইছলা কইছো? হে রে, হে রে, দুষ্টু রে।
দাঁড়া, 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 দাঁড়া। এ দাঁড়া, দাঁড়া, এ দাঁড়া, দাঁড়া।
ওটা জি, জি, জি কই। ডিসিম দেস কারে? পারে রে? এই, যাস গানি? কই? এই, কই যাবি? বাড়িত গিয়া কিতা করবি? এই, বেটা, তুই কদ্দুর বড় বেটা হইছে দেখি। উমাই, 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 উমাই। We, we, we. যাইগা। টাটা।
আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ। আবার দেখ, গিয়া ক। ক, দেখো আমার বডি। কই তোর বডি? যাসগা?